নমস্কার, welcome back to my channel sreerrannaghor। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম বিরিয়ানির একটি সহজ রেসিপি। আর আমরা তো চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি খেয়ে থাকি, তো আজকে আমি ভাবলাম আপনাদের সাথে ডিম বিরিয়ানি রান্নার একটা সহজ রেসিপি শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর সিদ্ধ করা ডিম ভেজে নেব। এখানে আমি হালকা একটু নাড়াচাড়া করে উঠিয়ে নেব, একটু লবণ দিয়ে দিব শুধু। দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে উঠিয়ে নিচ্ছি। এখন বাকি তেলেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে বেরেস্তার মতন বাদামি করে নেব। এখানে খুব সাবধানতার সাথেই নাড়াচাড়া করতে যেন পুড়ে না ওঠে খেয়াল রাখতে হবে, কারণ পুড়ে উঠলে কিন্তু তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখলাম। আর এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর শাহজিরে, আর বড় একটি জয়ত্রীর হাফ আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিব আদা রসুন আর 4টে কাঁচামরিচ আমি পেস্ট করে রেখেছিলাম ব্লেন্ডারে, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি দিয়ে দিব হাফ চামচের মতন মৌরি গুঁড়ো আর বড় 1 চামচ জিরে বাটা আর হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়া। কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা আমি এখানে কালারটা ভালো করার জন্য দিয়েছি, এটা অপশনাল। আর এখানে আমি দিয়ে দিব ফেটানো টক দই। আর এই টক দইটা কিন্তু দেওয়াই লাগবে, কারণ এই দইয়ের কারণেই রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। আর এর মাঝেই আমি কিছু তেজপাতা দিয়েছিলাম, যেগুলো ভিডিওতে নেওয়া হয়নি। তো আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। তো এখন আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে চালটার সাথে মশলা দিয়ে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। আমি কিছু সময় চালটাকে এভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নিব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো এখানে আমি এখন ফুটিয়ে রাখা গরম জলটা দিয়ে দিচ্ছি।
আমি এখানে হাফ কেজির মতন চাল নিয়েছি।
এখানে আমি জলটা দিয়েছি 1 কেজি। তো যে যতটুকু চাল হবে তার দ্বিগুণ জলটা দিয়ে দিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে রান্না করে নেব কিছু সময়। যখন জলটা ভাতের নিচে চলে আসবে ওই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নেব। আর এখন আমি দিয়ে দেব ডিমগুলো। ডিমটা দিয়ে আমি একটু ভাতটা এদিক সেদিক করে নাড়াচাড়া করে ডিমের সাথে মিশিয়ে রেখে দেব। তো রেসিপি কিন্তু প্রায় হয়ে আসছে, আর পোলাওটা কিন্তু অনেকটাই ঝুরঝুরে হয়ে আসছে। এখন যে হালকা একটু ভেজা ভাজা ভাব আছে, এটা আমি 10 মিনিট দমে দিয়ে রাখলেই আপনার সম্পূর্ণ জলটা টেনে যাবে আর সব ভাত একটার সাথে একটা মিশে থাকবে না, ঝুরঝুরে হয়ে যাবে। এখানে আমি কিছু কাজু বাদাম আর পেঁয়াজের ব্রেস্তা যেগুলো আমি আগেই ভেজে উঠিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে আর ভাতটাও অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। আর কালারটা তো আমার বলা লাগবে না, আপনারা সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর এই যে দেখুন, আমি আপনাদেরকে নাড়াচাড়া করেই দেখিয়ে দিচ্ছি যে ভাতটা কতটা ঝুরঝুরে হয়েছে। আশা করছি বাসায় আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, বাসার সবাই পছন্দ করবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিব ঘি। ঘিটা দিলে রাইস থেকে ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো চেষ্টা করবেন সবসময় পোলাও বিরিয়ানি রান্নাতে ঘিটা অ্যাড করার। আর এই ঘিটা আমি নিজের হাতেই বানিয়েছি বাসায় সর থেকে। তো যদি আপনারা ঘিয়ের রেসিপিও চান অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে রাখবেন। আর চালটাও কিন্তু একদম নরম হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর একটি লাইক করে যাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।